রাখতে হইব। আর তুমি যে জিনিসে ভয় পাইবে ওই জিনিস কি আমি রাখমু?
পাল্টাইছো, এখন আর তেলা পোকা বাইরেব না তো?
না না, তেলাপোকা বের হইব না, আবার যদি ওই ড্রেস পরি তাইলে তেলাপোকা বের হইব। আচ্ছা দাঁড়া, ওই ড্রেস পরতেছি, দেখো অ্যানিমেশন থেকে কত সুন্দর তেলাপোকা বের হয়।
পাল্টাও পাল্টাও, আবার আনছো কে? এটা ওইটা আনো।
আচ্ছা আচ্ছা দাঁড়াও পাল্টাইতেছি, তুমি তো তেলাপোকা দেখে ভয় পাও, আমার তো মনেই ছিল না।
এখন আর তেলা পোকা বাইরেতো না।
পোশাক তো চেঞ্জ করে লাইছি, বেরোইলে বেরোইতেও পারে।
ও বাবা গো, তাইলে আমি তোমার লগেই থাকতাম না, আমি জায়গা।
নো ব্রি ড্রেস নিবি না? আর গাইজ এখন ছোট্ট একটা অ্যাড দিব, তোমরা চাইলে অ্যাডটা স্কিপ করতে পারো। তো তোমরা তো জানোই বর্তমান বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বেটিং প্ল্যাটফর্ম হইতেছে 1xBet। আর 1xBet কতটা ট্রাস্টেড এটা আলাদাভাবে বলে দেওয়ার কিচ্ছু নেই। তো 1xBet হইতেছে যেখানে তোমরা বিভিন্ন গেমের প্রতি বাজি ধরে টাকা ইনকাম করতে পারবা। তো তোমরা যারা ক্রিকেট, ফুটবল প্লাস অন্যান্য গেমের মধ্যে পারদর্শী আছো তারা কিন্তু 1xBet থেকে টাকা ইনকাম করতে পারবা। তো আরেকটা কথা, আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা পেয়ে যেতে পারো 13,000 টাকা পর্যন্ত বোনাস। তো আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স প্লাস পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, যাও ডাউনলোড করো। আমার মনে হইতেছে এই জায়গায় কেউ একজন গাড়ি চালাইতে চালাইতে ঘুমায় গেছে। ওমা, এটা দি মাইয়া, সুন্দরী মাইয়া তাও আবার। আর এই এমনি গাড়ি চালাইতে চালাইতে ঘুমায় যাওয়া কি বালা? ড্রাইভিং করতে করতে ঘুমায় গেলে কিন্তু আইনের আওতায় 107 ধারা মোতাবেক কঠিন শাস্তি হওয়া উচিত। কিন্তু এটা সুন্দরী, এটার আবার কি এর শাস্তি? সুন্দরী দেখা যাইতেছে। আচ্ছা যাই হোক, তোমাকে ভাবিরে দিয়া এটারে ইয়া, আরে তোমার ইয়া করে দিছে, নক করে দিছে। আল্লাহ দাঁড়াও, আমি তোমার এখন রিভাইভ করতেছি। এই যে গুলো লয়ে আইছি, মাইরা দিছে। আচ্ছা সমস্যা নাই, আমার কাছে টোকেন আছে, অনেকগুলা টোকেন আছে, টোকেন দিয়ে তোমার রিভাইভ করে দিতে পারতাম যদি না মারতো।
করো আর মায়া মায়া করো, এই মায়ের লাগি মরছি আমরা দুইজন, নাইলে এই ম্যাচটা ইজিলি বই আনতে পারতাম।
তা অবশ্য ঠিক। এই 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 মাইয়াটার লাগে আমার মরতে হয়েছে, এই মাইয়াটার পিছু যদি না পড়ি তাইলে কিন্তু আমি মরি না। আর এটার লাগে মনে কোন কবি জানি কইছে, মাইয়ার রূপ দেখিয়াও যদি মনে করো পড়ি, মাইয়াই কিন্তু সর্বনাশের কারিগরি। নেহা তুমি একটা ভালো জায়গার মধ্যে নামাও, আমি এখন আইতাছি। হ্যাঁ একটা ভালো জায়গার মধ্যে নামাও, খালি একটা জায়গার মধ্যে নামাও, যে জায়গায় এনিমি টেনিমি নাই, তুমি নামাও, আমি আইতাছি।
কোন জায়গায় নামামো? আচ্ছা তুমি যাও, আমি নামাইতেছি।
A few moments later.
Neha একদম খালি জায়গার মধ্যে নামাইছো না?
হ, একদম খালি জায়গার মধ্যে নামাইছি, তুমি দেখা যাও, একদম খালি জায়গার মধ্যে নামাইছি।
আচ্ছা ভালো করছো, এনিমি আবার মারবো না তো?
এনিমি মারবো কেমনে? এনিমি আমাদের দেখতেই পারবো না।
আয়া পড়ছি, আয়া পড়ছি। কি কি রে নবরি, তোরে আমি এই জায়গায় নামাইতে কইছি, তোরে না কইছি একদম একটা খালি জায়গার মধ্যে নামাইবি, তুই এই জায়গায় নামাইছিস কি লাগিয়া? দেখ তো নবরির বাচ্চা, নবরি মনে চাইতেছে একদম কানে কোনে দেই, কানে কোনে কি একটা জায়গার মধ্যে নামাইছস।
তুমি তো কইছো খালি জায়গার মধ্যে নামাইতে, আর আমি কত কষ্ট করে এই জায়গার মধ্যে নামাইছি, আর তুমি আমারে বকতেছো।
তুমি আমারে বকতেছো, তোমারে বকতাম না তাহলে কি করবো? হ্যাঁ তোরে তোরে এই জায়গায় নামাইতে কইছি, তো তুই এত উঁচা জায়গার মধ্যে নামাইলি কি লেগে? হ্যাঁ
উঁচা জায়গার মধ্যেই তো নামবো আমি, উঁচা জায়গার মধ্যে একটা টিকটক ভিডিও বানাবো, অনেক সুন্দর হইব।
তুই আবারও টিকটকের নাম লইতেছস, তুই জানোস না আমি টিকটকের নাম মনবার পারি না, মনটাই চাইতেছেন তো লাত্তি মাইরা ফালাইয়া দেই।
লাত্তি মেরে ফেলে দেই, তুমি আমার এই জায়গা থেকে লাত্তি মেরে ফেলে দিতে পারবা?
পারতাম না। হ্যাঁ এলো যা যা নবরি, তুই আমার লগে কথা, আমি লাত্তি মেরা ফালাই দিতে পারতাম না। আমি বললাম বোর রুবেল ভাই
আমি উঁচা জায়গার মধ্যে টিকটক ভিডিও বানাইতাম, তুমি সত্যি সত্যি আমার লাত্তি মেরে ফেলে দিছো।
লাত্তি মাইরা ফালাইতাম না, তুই টিকটক টিকটক করা শুরু করে দিছস। আমি না তোর একদিন কইছি টিকটক ভিডিও প্রতিবন্ধীরা বানায়।